আমরা মার্কেটিং টিম নিয়ে, অর্থাৎ মার্কেটে আমরা অনেক রকমের কাজ করেছি, যেটা network marketing এই বিষয় আর কি। তো আজকে আমি এসেছি, এক্সট্রা বেশি কিছু কথা বাড়াবো না। তো আমাদের যে সিনিয়র লিডার রয়েছে বিজনেস প্ল্যান নিয়ে, যে বেস্ট একটা business plan Indian number one company যেখানে চলছে এবং মার্কেটে দমদমিয়ে কিন্তু একটা মার্কেট একটা বাজার করে নিয়েছে। তো যারা যে সমস্ত ছেলেমেয়ে যারা রয়েছে, যারা পড়াশোনা করছে বা পার্ট টাইম হিসাবে যারা কাজ করতে চাইছেন, তো এই বিষয়ে তো সেই বিষয়ে কিন্তু আমি আলোচনা করব যে আপনারা যা কাজ করছেন করছেন সেই কাজের সাথে, অর্থাৎ কাজ করতে করতে আপনারা ইনকাম করতে পারবেন এবং আপনারা যে সমস্ত জিনিসগুলো কেনাকাটা করছেন এবং যা কিছু করছেন সকাল থেকে রাত পর্যন্ত যে সমস্ত প্রোডাক্টগুলো কিনছেন বা যেগুলো প্রয়োজনীয় জিনিস যেগুলো নিচ্ছেন, অর্থাৎ মার্কেটে কিন্তু এই বিষয়ে আরসিএম বা এছাড়াও কিন্তু মোদিকেয়ার এই বিষয়ে কিন্তু অনেকে ইন্ট্রোডাকশন দিতে চাইবেন। তো তাদেরকে সাজেস্ট করবো যে ভিডিওটা আপনারা কন্টিনিউ শুনুন। তো এদের সাথে যে সিস্টেমটা রয়েছে বা আমাদের এই যে কোম্পানি যেটা রয়েছে আর কি, নতুন যে কোম্পানিটা লঞ্চ হয়েছে, অর্থাৎ দীর্ঘ পাঁচ বছর ধরে কিন্তু কোম্পানিটা করছে, তো এই বিষয়ে এদের যে যে ডিফারেন্স যে কতটা বেটার এবং কতটা জেনুইন হতে পারে সেই বিষয়ে কিন্তু আমাদের যে সিনিয়র টিম লিডার রয়েছে, তো স্যারের সাথে কিন্তু আমি ডাইরেক্ট কথা বলবো এই বিষয়ে। তো স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আমাদের যে সমস্ত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা রয়েছে আর কি, প্রচুর ছেলে মেয়ে যারা রয়েছে বিভিন্ন জায়গায় মার্কেটিং এ কাজ করছে কিন্তু সাকসেসফুল হতে পারছে না। তো এই বিষয়ে আপনি একটু বলবেন যে এইখানে এসে কি আদৌ কি সাকসেসফুল হতে পারবে এই কোম্পানিতে, যে কোম্পানির যে বেস্ট প্ল্যান যেগুলো আছে আর কি, একটু সামথিং ইন্ট্রোডাকশন হিসাবে সংক্ষেপে একটু খালি একটু বুঝিয়ে দেবেন।
Thank you, নমস্কার। আমি Ganesh Karmakar, Procreative marketing private limited. আজকে পাঁচ বছর কোম্পানি পার হয়েছে। এই পাঁচ বছর ধরে আমি কোম্পানির সঙ্গে আছি। এই কোম্পানি ভালো লাগার আমার কতগুলো কারণ হচ্ছে যে আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে শুনেছি কোম্পানির সমস্ত নিজস্ব প্রোডাক্ট, একমাত্র ব্যতিক্রম প্রোক্রিয়েটিভ কোম্পানির নিজস্ব প্রোডাক্টের সঙ্গে সঙ্গে মার্কেট ব্র্যান্ড আমরা যে কোনো বাড়িতে ব্যবহার করি, সমস্ত মার্কেট ব্র্যান্ড প্রোডাক্টও আমাদের এই কোম্পানির সঙ্গে আছে। তাই আমি যে কোনো প্রোডাক্ট কিনে এখান থেকে আমি আমার রোজগার করতে পারি আমার ব্যবহারের জন্য। তাই এখানে প্রচুর রকম ইনকাম আছে, তার মধ্যে আমি কিছু কিছু ইনকাম আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করব। ভারতবর্ষের প্রতিটা কোম্পানি বলে আমার নিজস্ব প্রোডাক্ট ব্যবহার করুন, ভালো প্রোডাক্ট। আমি বলবো সমস্ত কোম্পানির প্রোডাক্ট ভালো, সমস্ত কোম্পানি ভালো, সমস্ত কোম্পানি ভালো ইনকাম দেয়। প্রকৃতির একমাত্র কারণ কেন আমি করছি না, এখানে হচ্ছে এক হচ্ছে আমার ডেলি পেমেন্ট, আজকে যা কাজ করবো কালকে আমি পেমেন্ট পাবো। দুই হচ্ছে এখান থেকে আমি মার্কেট ব্র্যান্ড প্রোডাক্টের সঙ্গে কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব স্বাধীনতা আছে, আমি মার্কেট ব্র্যান্ড প্রোডাক্ট নিতে পারি, কোম্পানির প্রোডাক্ট নিতে পারি। দুই হচ্ছে কোম্পানি, আমি যদি আজকে কাজ করি তাহলে আজকে আমি ইনকাম পাই। যদি আমি কাজ করতে করতে যদি কখনো আমার কাজ না হয়, আমার টিম বসে যায়, তখন কি ইনকাম পাই?
না স্যার, আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো কোম্পানি পাইনি। কিন্তু আজকে এই প্রকৃতি কোম্পানি আপনি যদি কাজ করতে করতে আবার টিমও বসে যায়, তাহলে আপনার ইনকাম জীবনে বন্ধ হবে না। সেরকম কিন্তু পার্ট এখানে আছে। এখানে প্রচুর মানুষ বলে আমি শুধু নিজে কাজ করব, আমি টিম করব না। হ্যাঁ স্যার, সে পার্টও আছে। আপনি নিজে কাজ করে এখানে ইনকাম করতে পারবেন, টিম করলে তো ইনকামও হয় সব জায়গাতেই, কিন্তু এখানে নিজে কাজ করে কী কী পাওয়া যায় আমি আপনাকে একটু বলবো। আমাদের এখানে কোম্পানি প্রায় দেড়শো মতো প্রোডাক্ট আছে, কোম্পানির নিজস্ব প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনি এখান থেকে টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন। কোনো কোনো প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও আছে, একটার সঙ্গে একটা ফ্রিও আছে। এছাড়া কী পাবো আমরা যদি প্রতিটা মাসে আমার বাড়ির জন্য যা যা প্রোডাক্ট লাগে যদি কোম্পানি থেকে কিনি, আমি এখানে একটা পারফরমেন্স বোনাস আমি পাবো। পারফরমেন্স বোনাস কী না, আমরা যদি দুশো টাকা পাঁচশো টাকার প্রোডাক্ট কিনি সেখানে কিনতে পারি। যদি আমি এখানে কোম্পানি থেকে মিনিমাম মাসে দু হাজার টাকার প্রোডাক্ট কিনি তাহলে কী পাবো? একটা ইনকাম পাবো, এখানে পিভি পাবো, আরপি পাবো, ওএসবি পাবো। প্রতিটা পার্ট থেকে একটা আমাদেরকে ইনকাম আসবে, প্রতিটা পার্ট থেকে আমার কাছে একটা ইনকাম আসবে পারফরমেন্স বোনাস হিসাবে। সেটা কত না টেন পার্সেন্ট থেকে একুশ পার্সেন্ট পর্যন্ত আমরা পারফরমেন্স বোনাস নিতে পারি। জিরো থেকে হাজার পিভি প্রোডাক্ট কেনার পর যখনই হাজার এক পিভি আমার হয়ে গেল, কোম্পানি আমাকে টেন পার্সেন্ট আমাকে যা বিবি পিভি হবে তার পিভির উপর আমার ইনকাম দেবে। ধরুন আমি হাজার পিভির পর আমি একশো পিভির প্রোডাক্ট কিনেছি, তার টেন পার্সেন্ট আমি পাবো, তাহলে কত টাকা পাবো? একশো পিভি কিনলে দশ টাকা আমার বাড়িতে ইনকামটা আসবে। দু হাজার পর্যন্ত আমার টেন পার্সেন্ট, যেই দু হাজার এক হয়ে গেল আমার র্যাঙ্কটা চেঞ্জ হয়ে গেল, আমি প্রমোশন পেয়ে গেলাম, আমার কমিশন আসবে পনেরো পার্সেন্ট পিভির উপর। কতদিন আসবে, কত পার্সেন্ট আসবে না, এটা পাঁচ হাজার পর্যন্ত আসবে পনেরো পার্সেন্ট। পাঁচ হাজার যেই এক হয়ে গেল আমার র্যাঙ্ক চেঞ্জ হয়ে গিয়ে আমাকে আঠেরো পার্সেন্ট আসবে। ন হাজার পর্যন্ত আঠেরো পার্সেন্ট আসবে। ন হাজারের পর সারা জীবন আপনি যা প্রোডাক্ট কিনবেন একুশ পার্সেন্ট র্যাঙ্ক পর্যন্ত আপনি এখান থেকে পারফরমেন্স বোনাস পেতে পারেন। তাহলে আমি যা প্রোডাক্ট কিনবো আমার এখান থেকে পিভি পাচ্ছি, পিভি থেকে আমি পাচ্ছি। যদি আমি এখানে মাসে দু হাজার টাকা করে প্রোডাক্ট কিনি মিনিমাম, তাহলে কোম্পানি আমার সঙ্গে আর একটা ইনকাম যোগ করে দিচ্ছে, যেটা হচ্ছে কনসালটেন্সি বোনাস। না, প্রতি মাসে কেনার জন্য চার মাস কন্টিনিউ করার জন্য দু হাজার টাকার প্রোডাক্ট আমি বিনামূল্যে আমার পছন্দ মতো প্রোডাক্ট আমি কিনে ফ্রি পাবো চার মাস কিনে
আচ্ছা, প্রোডাক্টের বিষয় যেটা বললেন আর কি, প্রোডাক্টের বিষয়, প্রোডাক্ট তো আমি যেখান থেকে খুশি কিনতে পারি, যে কোনো কোম্পানি থেকে, যে কোনো কোম্পানি ব্র্যান্ডও নিতে পারি, বা যে যেমন ধরুন আরসিএম যে সমস্ত কোম্পানি আছে বা মোদি কেয়ার যেগুলো রয়েছে আর কি, তো এদের কি হয় যে ওদের নিজস্ব ব্র্যান্ডে নিতে হয়, তো এখানে কি এই বিষয়ে সেরকম কিছু আছে?
যেখান থেকে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আছে। এই যে কোনো বলছি আমি এখানে কোম্পানির নিজস্ব প্রোডাক্টের কথা বলছি, যে কনসালটেন্সি বোনাস বা পারফরমেন্স বোনাস বলছি, এটা কোম্পানির নিজস্ব প্রোডাক্টকে কিনলেই তবে আপনি পারফরমেন্স বোনাসটা পাবেন। দু হাজার টাকা করে কিনলে, চার মাস কিনলে পাঁচ মাসের মাথায় গিয়ে দু হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পাবেন, এটা কোম্পানির নিজস্ব প্রোডাক্টে। প্লাস কী হচ্ছে, যদি বারো মাস কেনেন তাহলে আপনাকে দীঘা ট্যুর ফ্রি, প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা প্রোডাক্ট ফ্রি, প্লাস বছরে আপনি দীঘা ট্যুর ফ্রি পাচ্ছেন এখন যেটা আছে। সঙ্গে কী হচ্ছে, আপনার কোম্পানি প্রোডাক্ট, মার্কেটের প্রোডাক্ট যাই কিছু কিনবেন, যা কিছু মার্কেট ব্র্যান্ডের আপনি যা কিছু কিনবেন তার কেনাকাটির জন্য আপনি up to hundred percent cashback পাবেন স্যার। ধরুন আপনি পাঁচ হাজার টাকার মার্কেট ব্র্যান্ড কোনো প্রোডাক্ট কিনেছেন, তাহলে পাঁচ যে কোনো কোম্পানির প্রোডাক্ট কিনেছেন, আমাদের কোম্পানির মাধ্যমে কিনেছেন, তাহলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন।
মানে মার্কেটে যে কোনো কোম্পানি প্রোডাক্ট হতে পারে।
ধরুন আপনি পাঁচ হাজার টাকার আপনি মার্কেট ব্র্যান্ডের কোনো আপনার বাড়ির মুদিখানা কিনেছেন, তাহলে এই পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রোক্রিয়েটিভের মাধ্যমে কেনার জন্য procreative কোম্পানি আপনাকে কিন্তু ক্যাশব্যাক দেওয়ার জন্য রেডি আছে। আপ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন, সেই জায়গা স্যার রেডি আছে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি মার্কেট থেকে কলগেট কিনেছেন স্যার, যেটা আমরা কোনো ইনকাম পাই না, আজকে ওই কলগেট কিনেও ইনকাম পাবেন, লাক্স সাবান কিনে ইনকাম পাবেন, মুদিখানা যে কোনো মার্কেট ব্র্যান্ড প্রোডাক্ট কিনবেন কোম্পানির মাধ্যমে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম জায়গা ready, up to hundred percent পর্যন্ত cashback ready. Company product, market brand product. Okay sir.
আচ্ছা, এই যে ক্যাশব্যাক যেগুলো পাচ্ছে আর কি, যেগুলো মানে আমাদের অন্যান্য কোম্পানিদের ক্ষেত্রে হয়, যেটা আপনার সাথে আগে অলরেডি আলোচনা হচ্ছিল, যে ক্যাশব্যাক কাস্টমার যে টাকাটা কতদিন পরে সে ক্যাশব্যাকটা পাবে?
স্যার যেটা কোম্পানির সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে কোম্পানির যে লাভ হচ্ছে, লাভের একটা পার্সেন্টেজ আপনার কাছে পয়েন্টের মাধ্যমে, যেটাকে আমরা বলি রিয়ার পয়েন্ট, ওই রিয়ার পয়েন্টটা সাজবে, অটোমেটিক সাজবে, আপনার bank এ টাকা আসবে। এটা একটা সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে আসবে। যে যত আগে কেনাকাটি করবে তত আসবে, তাড়াতাড়ি আসবে। আপ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যতদিন না আপনার bank এ আসে না ততদিন কিন্তু কোম্পানি আমাকে দিয়ে যাওয়ার জায়গা রেডি আছে। তাহলে আপনি কত তাড়াতাড়ি নিতে পারবেন সেটা হচ্ছে আপনার কেনাকাটির উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, পেমেন্টের বিষয়ে যেটা আপনি বললেন যে বা সারাদিন যেটা আসলো আর কি, ঠিক আছে, সারাদিন যেটা মানে কেনাকাটা যা হলো সব কিছু, ওটা পরের দিনে যেটা bank অ্যাকাউন্টে যেটা সরাসরি চলে আসবে, ওই বিষয়টা একটুখানি বলুন।
হ্যাঁ, দুশো টাকা আপনি যে কোম্পানি থেকে যে কোনো বোনাস আপনি দুশো টাকা হয়ে গেলেই আপনার bank এ চলে যাবে। Per day company business, per day income. যদি আপনার আজ সারাদিন কাজ করে কোম্পানির সমস্ত রকম ইনকাম থেকে দুশো টাকা হয়ে গেছে, তাহলে পরের দিনকে আপনার bank এ টাকা পৌঁছে যাবে অটোমেটিক। এখানে কোনো উইথড্রল সিস্টেম নেই, ডাইরেক্ট আপনার bank এ পৌঁছে যাবে। যদি আপনার bank এ কেআইসি করা থাকে, মানে কোম্পানিতে কেআইসি করা থাকলে আপনার bank এ ডাইরেক্ট পৌঁছে যাবে। মিনিমাম দুশো টাকা হতে হবে, তবে কিন্তু bank এ পৌঁছাবে।
আচ্ছা, ধরুন সারাদিন হয়তো কারো হয়তো দুশো টাকা কারো হলো না, কথা সাপেক্ষে আর কি, ধরুন হয়তো কারো একশো টাকা হলো বা পঞ্চাশ টাকা হলো, ওটা দুদিনের মাথায় গিয়ে বা তিন দিনের মাথায় গিয়ে দুশো টাকা যখন কমপ্লিট হবে, মানে যত দিনের মাথায় গিয়ে কমপ্লিট হোক না কেন দুশো টাকা হওয়ার সঙ্গে সঙ্গে ওটা তার পরের দিনে গিয়ে ওটা সরাসরি তার bank bank অ্যাকাউন্টে পুরো সরাসরি পুরো ঢুকে যাবে।
হ্যাঁ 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 একদম bank একদম দুশো টাকা যখনই হবে, আপনার একদিনে হতে পারে, দুদিনে হতে পারে, পাঁচ দিন হতে পারে, যখনই দুশো টাকা হবে আপনার bank এ অটোমেটিক উইথড্র হয়ে যাবে। মানে সবচেয়ে লোয়েস্ট হচ্ছে দুশো টাকা মিনিমাম ইনকাম হতে হবে।
হুম। আচ্ছা, এবার আসি যে আমরা যে সমস্ত জায়গায় কাজগুলো করি আর কি, সব জায়গায় যে সাপোর্টিংয়ের যেটা একটা বিষয় থাকে, যে যা কিছু প্রবলেম হয় আমরা যার মাধ্যমে সমস্ত কিছু মানে কাজগুলো করি বা স্টার্ট করি, পরে কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে?
একদম
তো এই বিষয়ে তো আপনি কি বলবেন?
স্যার, network marketing কাজ করতে এসে স্যার, বিজনেসটা যদি ভাবি আমার, তাহলে কী করতে হবে, আমাকে কাজটা শিখে নিতে হবে। সিনিয়র কে করলো, সিনিয়র সিনিয়র business, এটা আমার বিজনেস আমার, তো আমি একা যদি কাজটা আমি শিখে নিতে পারি তাহলে কোনো সিনিয়র দরকার নেই। এখানে প্রোক্রিয়েটিভের কোম্পানি থেকে আপনাকে প্রতিটা পার্ট হেল্প করে, প্রোডাক্টটা পৌঁছানো থেকে টিম মিটিং থেকে শুরু করে কোম্পানি থেকে ডাইরেক্ট আপনাদেরকে সাপোর্টিং করে, প্লাস আপনাদের সিনিয়র লিডাররা যারা আছে প্রতিটা মানুষ কিন্তু আপনাকে সহযোগিতা করার জন্য রেডি আছে। বিশেষ করে আমি গণেশ কর্মকার আপনাদেরকে বলতে পারি, সমস্ত রকম সহযোগিতা করার জন্য আমি কিন্তু রেডি আছি। যদি আপনি সহযোগিতা নিতে চান তাহলে আসুন, সহযোগিতা করার জন্য আমরা আছি। একদিকে সহযোগিতা হয় না, আমি আপনার সঙ্গে হাত বাড়িয়ে দেবো, যদি আপনি হাতটা শক্ত করে ধরতে পারেন তাহলে কিন্তু হাতে তালিটি হবে। দুজনকেই এগিয়ে আসতে হবে, আমরা এগিয়ে আছি, কোম্পানি এগিয়ে আছে। আসুন সকলে মিলে আমরা একত্রে মিলে বিজনেসটা করি, ভারতবর্ষের ভারতবর্ষের নামকে উজ্জ্বল করি। ভারতবর্ষের network marketing অনেকদিন ধরে এসেছে, কিন্তু এই ভারতবর্ষের নাম নেটওয়ার্ক মার্কেটিংয়ে বিশ্বে কোথাও দেখতে পাই না। আসুন সকলে মিলে হাতে হাত ধরে আমরা এগিয়ে নিয়ে যাই, নিজেকে ফ্যামিলিকে সিকিউর করি, নিজেকে সিকিউর করি, নিজের গ্রামকে সিকিউর করি, আলটিমেটে সমস্ত ভারতবর্ষের মানুষকে সিকিউর করে আমরা ভারতবর্ষে এইরকম একটা কোম্পানিকে বিশ্বের দুয়ারে নিয়ে পৌঁছাবো। সকলের সহযোগিতা কাম্য। আসুন সকলে মিলে আমরা একত্রে হাতে হাত মিলে কাজটা নিয়ে এগিয়ে চলি। Thank you.
আচ্ছা, লাস্ট পজিশন আপনাকে বলবো, যেটা দিয়ে ভিডিওটা আমরা সমাপ্ত করবো আর কি, যে অফিস অ্যাড্রেসটা একটুখানি যদি বলে দেন, যে কোম্পানি, কারণ অনেক অনেক কোম্পানি আছে যাদের অফিস আমরা কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে?
Office address হচ্ছে একদম
তো আমাদের এই ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হয় যদি আমরা কোম্পানির অফিসটা জানতে পারি যে আদৌ কোম্পানির অফিস আছে কি না, কারণ অনেক রকমের মার্কেটিংয়ে ভুয়ো কোম্পানি রয়েছে যেখানে তাদের মানে অফিস কোনো কিছু নেই। তো পরবর্তীকালে যে আমি যে ক্যাশব্যাকটা যেটা পাবো, আমি তো কিনলাম সব কিছু ঠিক আছে, কিন্তু আমি যে ক্যাশব্যাকটা পাবো যদি না পাই, তাহলে আমি সেই জায়গাটায় যে অফিস থাকলো, কোম্পানি কোনো কিছু একটা আস্থানা থাকলো, সেখানে গিয়ে আমি তাদের সাথে যোগাযোগ করলাম বা কোনো কিছু প্রবলেম হলাম, এই ধরনের কোনো কিছু আছে কি না?
জানতে পারলাম একদম একদম। আমাদের যে অফিস হচ্ছে ধর্মতলা, kolkata র বুকের মেন হচ্ছে শহর ধর্মতলা। ধর্মতলা গ্রেট ইস্টার্ন হোটেলের পিছনে ইস্ট ইন্ডিয়া হাউস, ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া হাউসের চারতলায় আমাদের প্রোক্রিয়েটিভের ছাব্বিশশো স্কোয়ার ফুট প্লাস আমাদের নিজস্ব কোম্পানির অফিস। পাঁচ বছরের মাথায় কোম্পানি আমাদের সঙ্গে উপহার দিয়েছে। প্লাস কোম্পানির দেড়শো মতো প্রোডাক্ট যেটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমাদের শ্রীরামপুরে কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আমাদের কিন্তু প্রোডাক্টগুলো রেডি হচ্ছে।
আচ্ছা, লাস্ট ভিডিওটা আমি শেষ করবো এখানে আর কি, ঠিক আছে? এবং যে সমস্ত ছেলেমেয়েরা যারা কাজ করতে চাইছে বা যারা সেলফ ইনকাম করতে চাইছে, যে মনে করেন যে আমরা টিম বানিয়ে কাজ করব না, আমরা নিজেরা কিনবো নিজেরা ইনকাম করব, তারাও কিন্তু আসতে পারেন। আমাদের এখানে মিটিং যেটা রয়ে আজকে মানে এই বিষয়, তো সপ্তাহে কদিন মিটিং হয় এখানে?
স্যার এখানে সপ্তাহে আমাদের প্রতি সপ্তাহে শনিবার দিন দুটো থেকে চারটে পর্যন্ত নতুন মানুষদের মিটিং হয় এবং যারা যারা এখানে বিজনেসটা করছে কীভাবে এগিয়ে যাবে, তাদের স্বপ্নচূড়া কীভাবে পৌঁছাবে, তার জন্য আমাদের প্রতি সোমবার দিনকে এগারোটা থেকে দুটো পর্যন্ত আমাদের ট্রেনিং দেওয়া হয়, শেখানো হয় কীভাবে বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবে।
যারা মনে করছেন যে সেলফ ইনকাম করব তারাও আসতে পারেন, এবং যারা মনে করছেন যে টিম বানিয়ে, অর্থাৎ আমরা আপনারা একটা জব হিসাবে বা জব হিসাবে বিভিন্ন জায়গায় জবের যে কীরকম মার্কেটে প্রবলেম চলছে বা সমস্যা চলছে, তো আমরা সবাই কিন্তু জানি, যারা জব হিসাবে চাইছেন তারাও কিন্তু আসতে পারেন, এবং যারা চাইছেন যে সেলফ হিসাবে যে নিজস্ব কেনাকাটা করবো এবং নিজে একটা ইনকাম পাবো তারাও কিন্তু আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। তো বিস্তারিত আলোচনা তারপর আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করে নেবেন। বাকিটা স্যারের সাথে যখন আপনারা আসবেন, স্যার তো থাকবে, তো স্যারের সাথে বাকিটা তখন আপনাদের সামনাসামনি মিট হবে, বা সামনাসামনি যদি কোনো কিছু প্রশ্ন বা কোয়ারি থাকে তখন কিন্তু সামনাসামনি তারপরে বাকিটা বিস্তারিত আলোচনা হবে।
একটা কথা বলবো, প্রকৃতি কোম্পানিতে পার ডে আপনি এক কোটি টাকা পর্যন্ত ইনকাম করার জায়গা আছে। পার ডে এক কোটি টাকা ইনকাম করার জায়গা প্রকৃতিতে কিন্তু আপনার জন্য আছে। যদি টিম করেন, আসুন সকলে মিলে এগিয়ে চলি।
কিন্তু তার জন্য আপনাকে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, নাহলে আপনি জানবেন কীভাবে?
দেখতে হবে।
বাড়িতে বসে বসে স্বপ্ন দেখলে তো কিছু হবে না। আপনি আসুন, এসে দেখুন, আরও বিভিন্ন জায়গায় ছেলেরা কাজ করছে, তো আসুন এখানে মিটিংয়ে আসুন, মিটিং করুন, দেখুন, সব কিছু বুঝুন, তারপরে নাহলে আপনারা চিন্তা ভাবনা করুন বা সিদ্ধান্ত নেবেন।
একদম একদম।
একদম। তো ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করছি, দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট আপডেট নিয়ে।
নমস্কার।